Hello, আসসালামু আলাইকুম। হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আমরা আজকে কথা বলবো সীমান্ত অঞ্চল প্রহরী অর্থাৎ বর্ডার গার্ড বাংলাদেশ BGB. তো আমরা কথা বলবো বিজিবিতে কতজন লোক নিবে এবং কীভাবে আবেদন করতে হয় এবং সেই সাথে শিক্ষাগত যোগ্যতা কী কী লাগে, আমরা এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। তো বন্ধুরা, তার আগে শেয়ার করব, আবেদনের শুরু হচ্ছে চারই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। তো দেখুন, বিজিবিতে ঢুকতে হলে শিক্ষাগত যোগ্যতা কত লাগে, বেতন স্কেল ও বয়স কেমন, সেটা আমরা কথা বলবো। তো এক নম্বর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, এসএসসি সমমান পরীক্ষায় সিজিএ থ্রি পয়েন্ট ও এইচএসসিতে সমমান পরীক্ষা কমপক্ষে জিপিএ টু পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য প্রযোজ্য। তো দুই নম্বরটি হচ্ছে বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা, তহবিল সহ বাড়ি ভাড়া, বাসস্থান ও বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য সুবিধাদি। তারপরেই দেখতে পাচ্ছেন বয়স তিন আট দুই হাজার পঁচিশ তারিখ, বয়স আঠারো হতে তেইশ বছর, জন্ম তারিখ চার আট দুই হাজার দুই হতে তিন আট দুই হাজার সাতের মধ্যে হতে হবে। বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য প্রযোজ্য। দুই নম্বরটি হচ্ছে শারীরিক যোগ্যতা। তো আমরা দেখব উচ্চতা হচ্ছে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাসপোর্ট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র জনগোষ্ঠীদের জন্য পাসপোর্ট চার ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট দুই ইঞ্চি, ক্ষুদ্র জনগোষ্ঠীদের জন্য পাসপোর্ট। তারপর হচ্ছে ওজন, সর্বনিম্ন হচ্ছে উনপঞ্চাশ কেজি এবং মহিলাদের ক্ষেত্রে সর্বনিম্ন ওজন হচ্ছে সাতচল্লিশ কেজির উপরে থাকতে হবে। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে আঠাশ ইঞ্চি। সেই সাথে দৃষ্টিশক্তি সিক্স বাই সিক্স থাকতে হবে এবং উভয় মহিলাদের ক্ষেত্রে সিক্স বাই সিক্স থাকতে হবে। তারপরে হচ্ছে বৈবাহিক অবস্থা, অবিবাহিত, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। মূল কথা হচ্ছে আপনি আনম্যারিড থাকতে হবে, আপনি বিয়ে করতে পারবেন। চার নম্বর হচ্ছে অত্র বাহিনীর জনবল হ্রাস বৃদ্ধির উপর ভিত্তি করে মহাপরিচালক নিয়োগকারী কর্তৃপক্ষ ভর্তির জন্য আসন কম বেশি বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। পাঁচ নম্বর হচ্ছে সকল জেলাসমূহ সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থী আবেদন করতে পারবেন, তবে আসন সংখ্যা সীমিত। ছয় নম্বর হচ্ছে বিজ্ঞপ্তি অনুচ্ছেদ এক, দুই ও তিন অনুযায়ী আগ্রহী যোগ্য পুরুষ ও মহিলা প্রার্থীগণ একটি ওয়েবসাইট দেখা দেওয়া আছে, এই ওয়েবসাইটটিতে ক্লিক করে চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ দশ ঘটিকা হইতে তেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। সাত নম্বরটি হচ্ছে আবেদন পদ্ধতি। BGB রিক্রুট ওয়েবসাইটে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি থেকে নিম্নবর্তী ছয়টি ধাপে আবেদন সম্পন্ন করতে হবে। ধাপ ওয়ান, প্রথম যোগ্যতা পরীক্ষা। নিয়োগ বিজ্ঞপ্তি হতে আবেদন করুন বাটনে ক্লিক করুন। আবেদনের পূর্বে আবেদন পদ্ধতির ধাপগুলো ভালোভাবে পড়ুন। এগিয়ে যান বাটন ক্লিক করুন। যোগ্যতা পরীক্ষা সংক্রান্ত সমস্ত প্রশ্নের সঠিক উত্তর দিন।
তো দেখুন, মেডিকেল ও অন্যান্য পরীক্ষা অংশগ্রহণ, তো আপনারা একটু বিষয়টা দেখে নেবেন। আর নয় নম্বর হচ্ছে ভর্তির সময় আবশ্যিকভাবে যা সঙ্গে আনতে হবে। এসএসসি ও এইচএসসি বা সমমান পরীক্ষার পাশের মূল ভোকেশনাল সনদ প্রযোজ্য ক্ষেত্রে সংশ্লিষ্ট স্কুল কলেজ প্রধান শিক্ষক অথবা অধ্যক্ষ কর্তৃক এসএসসি সমমান ও এসএসসি সমমান পাশের প্রশংসাপত্র, যাতে প্রার্থী স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকে। তিন নম্বর হচ্ছে অভিভাবকের অনুমতিপত্র, যা সংশ্লিষ্ট চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিলর যা প্রযোজ্য কর্তৃক সত্যায়িত। ঘ নম্বর হচ্ছে ইউনিয়ন পরিষদ পৌরসভার চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিলর যা প্রযোজ্য এর নিকট হতে বাংলাদেশের স্থায়ী ঠিকানা, নাগরিকত্ব সনদপত্র। ও হচ্ছে প্রথম শ্রেণীর গেজেট অফিসার কর্তৃক প্রদত্ত চরিত্রিক সনদপত্রের মূল কপি সত্যায়িত এবং সেই সাথে জাতীয় পরিচয়পত্রের মূল কপি সত্যায়িত আনতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। তো অবশ্যই আমরা পরবর্তীতে দিব BGB লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষাতে কী কী প্রশ্ন আসে, আমরা এই বিষয় নিয়ে ভিডিও দিব। অবশ্যই চ্যানেলটি ফলো রাখবেন। ধন্যবাদ সবাইকে।